হাফ ইঞ্চি পাথর, মানে পাইল ভাঙা পাথর, এই পাথরটা দিয়ে থাকি, দিলে এই কালারটা আসে। হ্যাঁ, খুবই গ্লেজি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন টাইলসগুলো, আচ্ছা এই টাইলসগুলো কত সুন্দর দেখেন। হ্যাঁ, এত সুন্দর কেন হয়েছে? কারণ আমরা বর্তমানে যে দামি রংটা, বিশেষ করে এইচ ওয়ান থ্রি জিরো, এই রংটা দিলে এই কালারটা আসে। হ্যাঁ, খুবই গ্লেজি। আমরা চেষ্টা করতেছি প্রত্যেকটা মানে কিভাবে সুন্দর করা যায়, কোয়ালিটি কিভাবে ভালো হয় সেই চেষ্টা থাকে। আপনারা যারা Parking Tiles নেবেন বা ছাদের টাইলস নেবেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই টাইলসগুলো নিতে পারবেন। এই যে দেখেন, এই যে একটু এগুলো হচ্ছে আলগা ময়লা উপরে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক এই যে এই যে দেখেন কত গ্লেজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, তো টাইলসটা খুব সুন্দর হয়েছে। আমরা চেষ্টা করি যে আমাদের টাইলসগুলো কিভাবে সুন্দর করা যায়, কিভাবে আরো উন্নত করা যায়। তো প্রিয় দর্শক, যারা সরাসরি ফ্যাক্টরি থেকে টাইলস নেবেন, আপনারা দেখেন টাইলসগুলো এটা ময়লায় যায়, কত সুন্দর দেখেন, গ্লেজ দেখেন। তো এরকম টাইলস কার না ভালো লাগবে? এখন টাকা দেওয়ার ক্ষেত্রেও এরকম টাকা দিতে হবে। তো আপনারা যারা এই টাইলসটা ক্রয় করবেন চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরিতে এসে দেখে তারপর হচ্ছে অর্ডার করবেন। এই যে এখানে আমরা শুকাতে হয় টাইলসগুলো, এখানে দেখতে পাচ্ছেন এখানে শুকাতে হয়। আর এই বালু ফেলে রাখছি, বালুগুলো আমরা হচ্ছে সমান করে দিব। তো প্রিয় দর্শক, এখানে আসলে আপনারা আমার আব্বাকে দেখতে পাবেন। এদিকে আসেন, এদিকে আসেন, আমার আব্বাকে দেখতে পারবেন। আজকে এক গাড়ি টাইলস ডেলিভারি হচ্ছে। তো আব্বা আমাদের ফ্যাক্টরির অ্যাড্রেসটা বলে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ফ্যাক্টরি হলো সাভার আর গাবতলীর মাঝখানে হেমায়তপুর। হেমায়তপুর একটু বাম দিকে আসতে হবে ধল্লা বাজার, ধল্লা বাজারের পশ্চিম পাশে। আর আর শোরুম হলো মিরপুর এক নম্বর গোল চক্করের পাশে ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নম্বর শোরুম।
শোরুম।
ওভার ব্রিজটার টেকনিক্যাল দিয়ে গেলে ওভার ব্রিজটার আগে বাম পাশে, আর বারো নম্বর দিয়ে আসলে হাতের ডান পাশে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে। তো প্রিয় দর্শক শুনলেন, আমার এখানে আসলে আপনারা আমার আব্বাকে দেখতে পাবেন, আব্বার সাথে কথা বলে অর্ডার দিয়ে যাবেন। আর এই টাইলসগুলোর মধ্যে কিন্তু হচ্ছে পাথর আছে, হ্যাঁ, পাথর, রং, কেমিক্যাল। আমি যদি একটু দেখাই, এদিকে আসো, এখানে পাথর আছে, এই যে দেখতে পাচ্ছেন। আমরা এই পাথরগুলো দিয়ে থাকি। এই যে এই দেখেন, এই এটা হলে হাফ ইঞ্চি পাথর, মানে পাইল ভাঙা পাথর। এই পাথরটা দিয়ে থাকি যেন টাইলসটা মজবুত হয়। আর গ্লেজ দেখেন, মানে অসাধারণ এবং চমৎকার গ্লেজ। আশা করি সবার ভালো লাগবে। আর আমাদের এই ফিনিশিং দেখেন টাইলসের, হ্যাঁ এই ফিনিশিং দেখেন খুবই অসাধারণ। এই গ্লেজের টাইলস নিলে আপনারা ফ্যাক্টরিতে সরাসরি আসবেন, দেখবেন, অর্ডার করবেন। তবে ভালো মাল নিলে তো আপনাদের খরচ একটু বেশি হবেই।
ধল্লাবাজার যাব। ধল্লাবাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। যারা শোরুমে আসতে চান, আমাদের শোরুম আছে। আমাদের শোরুম লোকেশন ঢাকা মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার, নিচতলা, বিশ নম্বর শোরুম। এই যে দেখতে পাচ্ছেন পাথর ডিজাইন থ্রি ফোর, এই টাইলসগুলি পঁয়ত্রিশ টাকা করে, থ্রি ফোর টাইলস পঁয়ত্রিশ টাকা করে, এক ইঞ্চি টাইলস পঁয়তাল্লিশ টাকা, হাফ ইঞ্চি ছাদের টাইলস সাদাগুলি আপনার বিশ টাকা করে, আর হাফ ইঞ্চি লালগুলো আঠাশ টাকা করে। যারা এরকম গ্লেজি মজবুত টাইলস নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন বোতাম টাইলস কত সুন্দর গ্লেজি হয়েছে। তো এরকম টাইলস নিতে চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন, ফ্যাক্টরি ভিজিট করে সরাসরি নিতে পারবেন। ফ্যাক্টরি থেকে আমরা ডেলিভারি করে দিব, মাল লোড করে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।